নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের নয়ই মাঘ চোদ্দশো তিরিশ, ইংরেজির চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। সূর্যোদয় ভোর ছটা পঁচিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা তেরো মিনিটে। তিথি শুক্লা চতুর্দশী থাকবে রাত্রি নটা আটত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে পূর্ণিমা। কাল বেলা বেলা নটা সাত মিনিট থেকে বেলা দশটা সাতাশ মিনিটের মধ্যে, বারবেলা দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর একটা দশ মিনিটের মধ্যে এবং কাল রাত্রি রাত্রি তিনটে সাত মিনিট থেকে রাত্রি চারটে ছাপ্পান্ন মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি নটা আটত্রিশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পশ্চিম দিকে, তারপর চলে যাবেন বায়ুকোণে। আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতো আপনারা বেল আইকনটা বাজাতে ভুলে যান, যার জন্যে সেকেন্ড টাইম আমার ভিডিওটা আপনারা দেখতে পান না। হ্যাঁ বন্ধু, তাই জন্যেই আপনারা আপনার আমার ভিডিওটা সেকেন্ড টাইম দেখতে পান না। তাই সকলকে বলছি, আপনারা ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত নশোটিরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল যে শিশুটির জন্ম হবে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, তখন আমি ভিডিও করতাম না, তাহলে তাদেরটা কি করে জানবেন? কিচ্ছু না। আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করুন। যদি আপনি আপনার নিজের রাশি ইত্যাদি জানেন না, আপনার আশি বছর বয়স, নব্বই বছর বয়স, আপনি আপনার রাশি ইত্যাদি জানতে চান, তাহলে আপনি আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত আমাকে দিন। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। প্রাচীনকালে বিদগ্ধ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞকে রাখতেন কারা? জমিদার বা বিত্তশালী ব্যক্তিগণ একজন বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞকে সপরিবার ভরণ পোষণ করতেন শুধুমাত্র তার মতামত নেওয়ার জন্য। যে কোনো কাজ করবার আগে তিনি তারা ওই জ্যোতিষশাস্ত্রজ্ঞের মতামত নিয়ে তারপরেই কোনো পদক্ষেপ করতেন। আজকের দিনেও বিশিষ্ট ব্যক্তিগণ যারা উন্নতির শিখরে পৌঁছে গেছেন, তারা এমনি এমনি পৌঁছায়নি, তারা অনেক অনেক নানা রকম জ্যোতিষশাস্ত্রজ্ঞের সান্নিধ্যে এসছে এবং শেষ পর্যন্ত কোনো একজন ব্যক্তির সান্নিধ্যে এসে তার পরামর্শে প্রতিটি পদক্ষেপ করে সর্বক্ষেত্রে সফল হয়েছেন এবং উন্নতির শিখরে পৌঁছে গেছেন। তাই আমি বলছি জ্যোতিষীর মন্তব্য শুনুন এবং সর্বক্ষেত্রে সফল হন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে সকাল ছটা সাতাশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্র বর্ণ, আদ্রা নক্ষত্র, নরগণ, সারমেয় বা কুকুরজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। কিন্তু আগামীকাল সকাল ছটা সাতাশ মিনিট থেকে রাত্রি একটা সাতচল্লিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে মিথুন রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে পুনর্বসু নক্ষত্র, দেবগণ, মার্জার বা বিড়ালজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ক, ছ, ম অথবা উম দিয়ে। কিন্তু আগামীকাল রাত্রি একটা সাতচল্লিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, মার্জার বা বেড়ালজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ঢ অথবা হ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এই আগামীকাল নেই, আজ আজ দুপুর ঠিক এগারোটা তিরিশ মিনিটে, অর্থাৎ আর মাত্র আধ ঘন্টা পরে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।